অনুগত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হই। এসো আল্লাহর গুণগান করি, এসো তারই পথে জীবন গড়ি, এসো আল্লাহর গুণগান করি, এসো তারই পথে জীবন গড়ি। আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, আল্লাহর নাম নিলে তাতে যদি সুখ মেলে, কেন সেই নাম থেকে দূরে সরে রই, কেন সেই নাম থেকে দূরে সরে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হই, এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো আল্লাহ রাসূলের অনুগত হয়, এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়। এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে, এই কোরআনের ছায়া তলে এসে কত লোক প্রাণ দিল হেসে। কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কোরআনের ছায়া তলে সোজা পথ যদি মেলে, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই, কেন সেই পথ ছেড়ে ভুল পথে রই? এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো আল্লাহ রাসূলের অনুগত হয়, এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়, এসো কোরআনের ছায়া তলে সমবেত হয়।